তেতাল্লিশ বছর পর দিল্লির সেই এলাকায় শেখ হাসিনার একশো দিন। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের একশো দিনে নাগরিক সমাজ, আওয়ামী লীগের বিচার করুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তেতাল্লিশ বছর পর দিল্লির সেই এলাকায় শেখ হাসিনার একশো দিন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া বৃহস্পতিবার শেখ হাসিনার ভারতে একশো দিন আশ্রয় থাকার ওপর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম দিয়েছে গোপনীয়তার মধ্যে শেখ হাসিনার ভারতে একশো দিন। আমরা যা জানি, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার শততম দিন পেরিয়েছে পাঁচ নভেম্বর। পাঁচ আগস্ট তিনি দিল্লির হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেছিলেন এবং সেখানে কয়েকদিন ছিলেন। টাইমস অব ইন্ডিয়ার মতো বিবিসিও একটি প্রতিবেদন প্রকাশ করেছে। দুটি প্রতিবেদনেই প্রায় একশো দিন দিল্লিতে শেখ হাসিনার নিরাপদ আবাসনের লোক চক্ষুর অন্তরালে বসবাসের কথা উঠে এসেছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী দিল্লিতে সুরক্ষিত অথচ গোপন অতিথিশালায় রয়েছেন শেখ হাসিনা। তবে সেটি হিন্ডন বিমান ঘাঁটি নয়। সম্প্রতি শেখ হাসিনার কণ্ঠ সদৃশ্য অডিওর কয়েকটি ক্লিপ ফাঁস হয়েছে, যার সার সংক্ষেপকে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিশৃঙ্খল সৃষ্টির উস্কানি হিসেবে বর্ণনা করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান বলেছেন, তাকে বক্তব্য বিবৃতি থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এমন তথ্য জানিয়ে তৌফিক হাসান বলেন, ভারতে বসে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধারাবাহিকভাবে রাজনৈতিক বক্তব্য বিবৃতির কারণে দেশটির কাছে একাধিকবার তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, ভারতীয় হাই কমিশনার ও দেশটির সরকারকে জানানো হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী ভারতে যাওয়ার পর যেসব রাজনৈতিক বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা ভালো চোখে দেখছে না bangladesh. দুই দেশের জন্য ঐতিহাসিক সম্পর্কের জন্য তাকে এই ধরনের বক্তব্য থেকে বিরত রাখা জরুরি বলেও প্রতিবেশীদের জানানো হয়েছে বলে জানিয়েছেন তৌফিক হাসান। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনের পর গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়। পরে ভারতের সঙ্গে বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে, যা খবরের শিরোনাম হয়ে এসেছে। শেখ হাসিনার ভারত থেকে অন্য দেশে যাওয়ার গুঞ্জন, দিল্লি সুরক্ষিত আবাসনে থাকা, তার বক্তব্য বিবৃতি নিয়ে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সময়ে সময়ে বক্তব্য মন্তব্য পাওয়া গেছে।
অবশ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর চিফ প্রসিকিউটরের কার্যালয় তাকে ধরে এনে দিতে ইন্টারপোলের কাছে চিঠি পাঠালেও নীরব রয়েছে দিল্লি। আর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, চিঠি পেয়ে ইন্টারপোল যদি রেড অ্যালার্ট জারি করে এবং তখন সরকার চাইলে ভারতের সঙ্গে কথা বলবে পররাষ্ট্র মন্ত্রণালয়। বেশ কয়েকটি প্রতিবেদনের বরাত দিয়ে টাইমস অব ইন্ডিয়া লিখেছে, শেখ হাসিনা দিল্লিতে উচ্চ নিরাপত্তা এলাকায় একটি বাংলোতে রয়েছেন, যা মূলত সেফ হাউস, যেখানে নিরাপত্তা ব্যবস্থাও নিখুঁত। সংবাদ মাধ্যমটি বলছে, উনপঞ্চাশ বছর আগে যখন শেখ হাসিনা ও তার বোন ভারতে আশ্রয় নিয়েছিলেন, এখনকার মতো তখনও তারা দিল্লির এই এলাকায় ছিলেন। বিবিসির খবরে শেখ হাসিনার ঠিকানার বর্ণনা এইভাবে এসেছে। দিল্লির কেন্দ্রস্থলকে চক্রাকারে ঘিরে রয়েছে যে ইনার রিং রোড, তার ঠিক ওপরে চারতলা পেল্লায় বাড়িটা। ডাক বিভাগের রেকর্ড অনুযায়ী ঠিকানা ছাপ্পান্ন রিং রোড, লাজপত নগর, দিল্লি এক এক শূন্য শূন্য দুই চার। বিবিসির বর্ণনা অনুযায়ী দিল্লির দক্ষিণ প্রান্তে পাঞ্জাবি অধ্যুষিত ওই এলাকায় এই বাড়িটার আলাদা করে কোনো বিশেষত্ব চোখে পড়ার কোনো কারণ নেই। কিন্তু আসলে কতজনই বা জানেন, প্রায় অর্ধ শতাব্দী আগে স্বামী ও সন্তানদের নিয়ে শেখ হাসিনা যখন প্রথম ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার ঠিকানা ছিল রিং রোডের ওপরে এই ভবনটাই। আসলে তখন ছাপ্পান্ন রিং রোড ছিল ভারতের কেন্দ্রীয় সরকারের একটি সেফ হাউস বা গোপন অতিথিশালা। শেখ মুজিব আত্মাইদের হাতে নিহত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন তার কন্যাকে সপরিবার ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেন, দেশের নিরাপত্তা সংস্থাগুলো প্রথমে তার থাকার ব্যবস্থা করেছিল এই বাড়িতেই। পরে একাধিকবার হাত বদল হয়ে ওই ভবনটি এখন শহরের একটি ছিমছাম চার তারকা হোটেলে রূপ নিয়েছে। নাম hotel Diplomat Residence. Times of India লিখেছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দেশের বাইরে থাকায় অভ্যুত্থানকারী সেনা কর্মকর্তাদের বুলেট থেকে রক্ষা পান। শেখ হাসিনা তার সন্তান, স্বামী ও বোন সহ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত ছয় বছর ধরে দিল্লির পান্ডারা রোডে বসবাস করেছিলেন। ভারত থেকে দেশে ফেরার তেতাল্লিশ বছর পর আবার বিতাড়িত হয়ে সেই দিল্লিতেই আশ্রয় হয়েছে তার। বিবিসির তথ্য অনুযায়ী দিল্লির লাজপত নগরের ছাপ্পান্ন রিং রোডের একটি অত্যাধুনিক রেসিডেন্সে শেখ হাসিনাকে থাকতে দেওয়া হয়েছিল। অবশ্য এই ঠিকানায় শেখ হাসিনা বা তার পরিবার খুব বেশি দিন ছিলেন না। তাদের সরিয়ে নেওয়া হয়েছিল দিল্লির কেন্দ্রস্থলে অভিজাত পান্ডারা রোডের একটি সরকারি ফ্ল্যাটে, যার বাইরে ঝোলানো থাকত ভিন্ন নামের নেম প্লেট। দীর্ঘ প্রায় সাড়ে পাঁচ বছর সেখানেই ছিলেন তারা। লাজপত নগরের সেই ভবনে এসে ওঠার ঠিক ঊনপঞ্চাশ বছর বাদে Bangladesh থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা যখন আরও একবার ভারতে এসে আশ্রয় নিলেন, তখনও কিন্তু শহরে তার প্রথম ঠিকানায় তিনি থিতু হননি। আগস্টের পাঁচ তারিখে চরম নাটকীয় পরিস্থিতিতে শেখ হাসিনা যখন ভারতে পা রাখেন, দিল্লির বিশ্বাস ছিল তার এই আশাটা একেবারেই সাময়িক। ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাওয়ার আগে এটা একটা সংক্ষিপ্ত যাত্রা বিরতির বেশি কিছু নয়। বিবিসি লিখেছে, যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়ে যাবেন। এই ধারণা থেকেই প্রথম দু চার দিন তাকে রাখা হয়েছিল দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির টার্মিনাল বিল্ডিংয়ে, যেটি নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার দেশের বিমান বাহিনীর। বিবিসি লিখেছে, শেখ হাসিনার চট করে তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়ার সম্ভব হচ্ছে না। এটা স্পষ্ট হয়ে ওঠার পর ভারত সরকার তাকে হিন্ডন থেকে সরিয়ে আনে দিল্লির এক গোপন ঠিকানায়। পরে তাকে হয়তো দিল্লির কাছাকাছি কোনো সুরক্ষিত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এই ব্যাপারে ভারত সরকার আজ পর্যন্ত কোনো তথ্যই প্রকাশ করেনি। শেখ হাসিনার অবস্থান ও নিরাপত্তা নিয়ে অসমর্থিত সূত্রের বরাত দিয়ে মাঝে মধ্যে খবর প্রকাশ করছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। তবে তাকে ঠিক কেমন নিরাপত্তা দেওয়া হচ্ছে, কেমন আবাসনে রাখা হয়েছে তা পরিষ্কার নয়। পাশাপাশি এই চরম অস্বাভাবিক পরিস্থিতিতে তিনি স্বাধীনভাবে কতটা কি করতে পারছেন কিংবা আশ্রয়দাতা দেশ হিসেবে ভারত তাকে কোনো কাজ করতে নিষেধ করছে কিনা তা নিয়ে কৌতূহল রয়ে গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৌহিদ হাসান বৃহস্পতিবার যেটি বলেছেন, শেখ হাসিনা যেন বক্তব্য বিবৃতি না দেন সেজন্য ভারতে বারবার বলা হয়েছে। ভারত সরকার কি তাকে সেই মতো নিষেধের বিষয়টি জানাচ্ছেন? শেখ হাসিনার নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন? বিবিসির প্রতিবেদন অনুযায়ী সরকারি পদমর্যাদা ও নিরাপত্তাগত ঝুঁকি বিবেচনায় ভারতের ভিভিআইপিরা বিভিন্ন ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে থাকেন, যার মধ্যে জেড প্লাস প্লাস ক্যাটাগরিকেই সর্বোচ্চ স্তর বলে ধরা হয়। প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নিরাপত্তা অবশ্য সম্পূর্ণ আলাদা মানদণ্ডে আয়োজন করা হয়। স্পেশাল প্রোটেকশন গ্রুপ বা এএসপিজি কমান্ডোরা সাধারণত বিভিন্ন নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় করে এই নিরাপত্তার দায়িত্ব সামলে থাকেন। তবে যে ভিভিআইপিদের লোকচক্ষুর অন্তরালে থাকতে হয় তাদের ক্ষেত্রে নিরাপত্তার ধরনও হয় আলাদা। ভারতে শেখ হাসিনার প্রতিটি পদক্ষেপের বিষয়ে সম্পূর্ণ অবগত এমন একজন শীর্ষ কর্মকর্তা বিবিসিকে বলেছেন, bare minimum, plain clothes, no paraphernalia, যার অর্থ হল যেটুকু না হলে নয়, শেখ হাসিনাকে সেইটুকু নিরাপত্তাই দেওয়া হয়েছে। সাদা পোশাকের রক্ষীরাই তার চারপাশে ঘিরে রয়েছেন, আর গোটা বিষয়টার মধ্যে কোনো আতিশয্য নেই। ওই কর্মকর্তা বলেন, in her case secrecy is the security, অর্থাৎ তার বেলায় গোপনীয়তাই হলো নিরাপত্তা। এটারও অর্থ খুব সহজ। শেখ হাসিনার অবস্থানের ব্যাপারে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে গোপনীয়তা রক্ষার ওপর, কারণ তিনি কোথায় কিভাবে আছেন এটা যত গোপন রাখা সম্ভব হবে ততই তার নিরাপত্তা নিশ্ছিদ্র করা সম্ভব হবে।
বিবিসিকে তিনি বলেন, movements and visits as little as possible. ফলে ওই কর্মকর্তা তার তৃতীয় বাক্যে বলছেন, শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা, এটাও যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করা হচ্ছে। তবে শেখ হাসিনার মুভমেন্টস বা ভিজিটস যে পুরোপুরি বন্ধ নয়, তার কথায় সেই ইঙ্গিতও ছিল। ওই কর্মকর্তার কথা থেকে স্পষ্ট, শেখ হাসিনার জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা থাকলেও সেটা খুব বিশেষ এক ধরনের আয়োজন, মানে ধরা যেতে পারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য যে ধরনের নিরাপত্তা থাকে তার সঙ্গে সেটা মাত্রায় তুলনীয় হলেও আয়োজনে একেবারেই অন্যরকম। বিবিসির বিশ্লেষণ অনুযায়ী দিল্লির মর্নিং ওয়াকারদের স্বর্গ লোদি গার্ডেনে তিনি এসে মাঝে মাঝে হাঁটাহাঁটি করে যাচ্ছেন, কিংবা ইচ্ছে করলে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় বৃহস্পতিবারের সন্ধ্যায় কাওয়ালি শুনে আসছেন। এই ধরনের যাবতীয় জল্পনা হেসেই উড়িয়ে দিচ্ছেন ভারতের সংশ্লিষ্ট মহলের কর্মকর্তারা। সেই সঙ্গেই তারা মনে করিয়ে দিচ্ছেন, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, এর অর্থ হলো তার সম্পূর্ণ নিরাপত্তা ও সুরক্ষার দায়িত্ব কিন্তু এখন ভারতেরই কাঁধে। সেখানে সামান্য কোনো ভুল হলেও তার দায় ভারতের কাঁধেই আসবে এবং সেটা দিল্লির জন্য অত্যন্ত বিব্রতকর হবে। ঘনিষ্ঠজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ। বিবিসির তথ্য অনুযায়ী গত একশো দিনের মধ্যে শেখ হাসিনার পুরনো পরিচিত দিল্লির ঘনিষ্ঠজনদের কেউ কেউ তার সঙ্গে দেখা সাক্ষাৎ করার সুযোগ পেয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।